আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক ঐতিহাসিক যাত্রায় ইসলামের প্রথম মসজিদ মসজিদ আল কুবায়। এই মসজিদটি শুধুমাত্র একটি স্থাপনা নয়, বরং এটি ইসলামের ইতিহাসের এক মূল্যবান অধ্যায়, যা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে প্রতিষ্ঠা করেছিলেন। এখানে নামাজ আদায়ের সওয়াব একটি উমরার সমান বলে উল্লেখ রয়েছে। চলুন আজকে মসজিদ আল কুবার এই আধ্যাত্মিক ও ঐতিহাসিক মাহাত্ম্য সম্পর্কে আরো জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মদিনা আল মুনাওয়ারা থেকে আমি সাথে রয়েছি মোহাম্মদ মামুন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ইসলামের সর্বপ্রথম মসজিদ মসজিদ আল কুবা। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে এই মসজিদটি চার মিনার বিশিষ্ট। এটি ইসলামের সর্বপ্রথম মসজিদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে যখন মদিনাতে হিজরত করে প্রথম আসেন, তখন তিনি এই কুবা এলাকায় 14 দিনের মতো অবস্থান করেন এবং পরবর্তীতে কুবাবাসী সকলে মিলে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধরে প্রথম যে মসজিদটি নির্মাণ করা হয় সেটি হলো ইসলামের সর্বপ্রথম মসজিদ আল কুবা। এবং সেই কুবার প্রান্তরে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং দেখতে পাচ্ছেন যে হাজার হাজার হাজিগণ প্রত্যেক দিন এই কুবার চত্বর ভিজিট করতে আসেন এবং এই মসজিদটি 2 রাকাত নামাজ আদায় করলে একটি কবুল উমরা হজের সমান সওয়াব পাওয়া যায়, যেটা বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক শনিবার তিনি এখানে আসতেন এবং পায়ে হেঁটে মসজিদ নববী থেকে কখনো কখনো ঘোড়ার পিঠে চড়ে এখানে আসতেন। তিনি বাসার থেকে অজু করে এসে এখানে 2 রাকাত নফল নামাজ আদায় করতেন, যার সোয়াব একটি কবুল উমরা হজের সমান সোয়াব পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এই সুন্দর জায়গাটিতে আমরা রয়েছি আলহামদুলিল্লাহ, এবং দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ হাজিগণ এখানে আসছেন বর্তমানে এবং এই মসজিদ আল কুবাটি ভিজিট করছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এবং এই পাশে একটি পার্ক বানানো হয়েছে যেটা বাস পার্কিং, এবং তার পাশে রয়েছে যে কুবার, এটাকে বলা হয় মাকসাদ আল কুবা, ওই পাশে মাকসাদ আল কুবা, এবং এর পাশে রয়েছে বুস্তানে মুস্তাজিল। বুস্তানে মুস্তাজিল বলতে যে ছায়াযুক্ত বাগান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মদিনাতে আসার পরে যেখানে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে বসতে দেওয়া হয়েছিল সেই জায়গাটি ওই পাশে। তার পাশে রয়েছে একটি মিউজিয়াম আল সিররা, সিররা মিউজিয়াম, যেখানে আপনি 30 রিয়াল টিকিটে দেখতে পারবেন যে ইসলামের পূর্ব মুহূর্ত এবং পরবর্তী যে মুহূর্তর সুন্দর দৃশ্যগুলো। মাশাআল্লাহ। এখানে ছোট ছোট গাড়ি দিয়ে আপনারা মসজিদ নববী থেকে আসতে পারবেন এবং এই ভিজিট করতে পারবেন। দেখুন এই সুন্দর জায়গাগুলো এবং হাজি, এত পরিমাণ হাজি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এর আগেও আমি অনেকবার সকালবেলা এসেছি, কিন্তু এত পরিমাণ হাজির দেখা আমি এখানে দেখিনি। এই সময়টাই আসলে হাজিদের আসার সময়, কারণ এখন মদিনার ওয়েদার খুবই সুন্দর চমৎকার, সেই কারণেই হয়তোবা মদিনাতে এত পরিমাণ হাজিদের সমাগম একত্রিত। এবং মসজিদ আল নববীর পরে যেই কুবার পরবর্তী জিয়ারার স্থান সেটাই হলো এই মসজিদ আল কুবা। আলহামদুলিল্লাহ এখানে আরও বেশ কিছু কাজ আমরা দেখতে পাচ্ছি যে এগুলো সম্পূর্ণ করা হচ্ছে, যেখানে আসলে এই কোবার সম্পূর্ণ জায়গাটা আপনি ঘুরতে পারবেন। খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটি জায়গা এই পাশে তৈরি করা হচ্ছে। আর বেশ কিছু সুন্দর জায়গা। এবং আমরা এখন এই মুহূর্তে রয়েছি সামনের সাইড কোবার একদম সে যেই মেন গেট সেই জায়গা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ হজের মতো একদম মনে হচ্ছে যে আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হজের মাঠে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এবং চলে যাচ্ছি একদম সামনের দিকে। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আপনি দেখতে পাবেন এই ভিডিওতে। এবং সব সময় আমরা যা দেখে থাকি মদিনা আল মুনাওয়ারাতে এবং মক্কা আল মুকাররমাতে বিশ্বের সকল দেশের মুসলমানদেরকে আমরা দেখতে পারি। Tajikistan, Uzbekistan, Malaysia, Indonesia, Pakistan, India, Bangladesh এবং আরব দেশের সকল দেশের মুসলমানদেরকে আমরা এখানে দেখতে পাই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখুন পৃথিবীর সকল দেশের মুসলমান এই জায়গাটিতে রয়েছে। সুবহানাল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এবং ওই পাশে লাস্টের সাইডটাতে রয়েছে লেডিসদের নামাজ পড়ার জায়গা এবং এই পাশে পুরুষদের নামাজ পড়ার জায়গা। এবং আমরা রয়েছি এই মুহূর্তে যে ক্যাবলার দিকে, এইটাই হলো মেহরাব, মেহরাবের যে অংশটা দেখা যাচ্ছে। এবং এই মসজিদ আল কোবার মাঠে কিন্তু সুন্দর ছাতার সিস্টেম করা হচ্ছে এবং আরও সুন্দর ডিজাইন করা হচ্ছে, যেখান থেকে আপনাদের মুসল্লিগণ বাইরেও নামাজ পড়তে পারবে, ভিতরে কিন্তু জায়গা হয় না। পরবর্তীতে বাইরে নামাজ পড়ার জন্য এই সুন্দর দৃশ্যগুলো করা হয়েছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফ্যান সিস্টেম রয়েছে, যেমনটা মসজিদ আল নববীতে রয়েছে, এবং সেখান থেকে পানির ব্যবস্থাও রয়েছে। ফ্যানের মাধ্যমে বাতাসের মতো পানির যেই হালকা ধোঁয়া আসবে এবং সেইটা এই পুরো ওয়েদারটাকে চেঞ্জ করে দেবে এবং সুন্দর একটি ওয়েদার হবে। এবং এখানে হাজিগণ বসে নামাজ আদায়ের সুন্দর জায়গা রয়েছে। এই পাশে রয়েছে টয়লেট এবং ওই পাশেও রয়েছে কর্নারে টয়লেট, যেখান থেকে হাজিগণ অজু করে এসে এখানে দুই রাকাত নামাজ আদায় করতে পারে। আলহামদুলিল্লাহ আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো এবং দুই রাকাত নামাজ আদায় করব। এখানে টয়লেট রয়েছে, আমরা পবিত্রতা অর্জন করে চলে যাচ্ছি মসজিদ আল কুবার ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখান দিয়ে ওঠার সিঁড়ি, যে মেন গেট, এটা 1 নাম্বার গেট, 2 নাম্বার গেট। এখান দিয়ে এখন বাইরে হওয়ার রাস্তা দিচ্ছে এবং সামনে থেকে প্রবেশের রাস্তা দিচ্ছে, কারণ অনেক ভিড় হয়ে যায় সে কারণেই। আমরা মসজিদ আল কুবার 6 নাম্বার গেট দিয়ে প্রবেশ করছি। তার পাশেই হলো মহিলাদের নামাজ পড়ার জায়গা। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা আফতাহ লি যুনুবি আবওয়াব রাহমাতিক। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সুন্দর দৃশ্য। এবং এখানে এই মাঝখানে এটা হলো খোলা জায়গা এবং সাইডে সব দিকে সামনে এটা হলো মসজিদ। আর এখানে জমজমের পানি খাওয়ার সুব্যবস্থা রয়েছে, এটা মসজিদ আল কুবার ভিতরে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আগে কিন্তু এটা ছিল না, এটা কিছুদিন আগে করা হয়েছে মাশাআল্লাহ। জমজমের পানির ব্যবস্থা।
আর এটা হলো মসজিদ আল কুবার ভিতরের সুন্দর দৃশ্য। ওই মেন মসজিদ হলো সামনে, আর এটা হলো খোলা বাইরের দৃশ্য। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ছোট ছোট হাজিগণ, আমরা একদম সামনে চলে যাচ্ছি ভিতরের দিকে। আর মসজিদ আল কুবার চারপাশে বেশ কিছু গেট রয়েছে। এই পাশে একটি গেট রয়েছে, এই পাশে একটি গেট রয়েছে, দুটি মেন গেট। এবং মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এবং অনেক সুন্দর সুন্দর এরকম বেশ কিছু ঝাড়বাতি রয়েছে মসজিদ আল কুবার ভিতরে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে মেহরাব এবং মেহরাবের উপরে সুন্দর লেখা কিছু কোরআনের আয়াত, যেখানে আল্লাহ আকবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে লেখা। এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে মসজিদ আল কুবার মিম্বার, খুবই সুন্দর চমৎকার একটি মিম্বার এখানে, এবং বেশ কিছু গম্বুজ রয়েছে। আগের যে মসজিদটি ছিল সেটি ছিল এই যে প্রথম যে গম্বুজটি রয়েছে মোটামুটি এই এতটুকু জায়গা নিয়ে প্রথম যে মসজিদটি ছিল সেটি, এবং পরবর্তীতে এটাকে আস্তে আস্তে বড় করা হয়েছে, সম্প্রসারণ করা হয়েছে। এরকম বেশ কিছু গম্বুজ রয়েছে, 6টা বড় গম্বুজ এবং বেশ কিছু ছোট ছোট গম্বুজ দিয়ে এই মসজিদ আল কুবাটি বানানো হয়েছে। খুব সুন্দর ডিজাইন কারুকাজ দিয়ে এই মসজিদ আল কুবা নির্মাণ করা হয়েছে এবং এটাকে আরও সামনে বড় করা হবে সে পরিকল্পনাও রয়েছে সৌদি সরকারের। এই মুহূর্তে আমি বসে আছি ইসলামের প্রথম মসজিদ, মসজিদ আল কুবা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে আমার পিছনে হাজিগণ একদম ভরপুর, প্রচুর পরিমাণ হাজিগণ এখানে এসেছেন এবং এখানে আলহামদুলিল্লাহ উজু করে দুই রাকাত নামাজ আদায় করলাম, যা একটি কবুল উমরাহ হজের সমান সওয়াব পাওয়া যায়। সেই মসজিদে, সেই বরকতময় রহমতময় মসজিদে এই মুহূর্তে বসে আছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই মসজিদে রয়েছে আধুনিক সকল শীততাপ নিয়ন্ত্রিত সব ব্যবস্থা। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মদিনা আল মুনাওয়ারার এই মসজিদ আল কুবাতে আল্লাহ সবাইকে এখানে আসার তৌফিক দান করুক, সবাইকে এখানে দুই রাকাত নামাজ আদায় করার তৌফিক দান করুক। মা তৌফিকা ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখুন কত পরিমাণ হাজিগণ। আমার কথা যে উপস্থিতি আমরা দেখতে পাই মক্কা মদিনাতে, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ আমাদের সবাইকে এখানে আসার দেখার তৌফিক দান করুক, সকলের দোয়াকে আল্লাহ কবুল করুক। আমাদের ছেলে সন্তান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা রয়েছে আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন যারা দুনিয়াতে রয়েছেন আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ সবাইকে জান্নাতের উঁচু মাকাম দান করুক। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমার কাছে এত ভালো লাগতেছে যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে মোবাইলে আরো বেশি সুন্দর লাগতেছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। জন্যই এত বেশি। আমি অনেকদিন পরে সকালে আসলাম, আমি বেশিরভাগ সময় রাত্রেবেলা আসি, কিন্তু এখন অনেকদিন পরে আজকে সকালবেলা আসলাম। আমার কাছে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন যে কি শেয়ার করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারাও জাযা খায়ের পাবেন। এবং এই যে ঘাসগুলোকে পানি দেওয়া হচ্ছে,
দেখতে পাচ্ছেন যে এই সবুজ ঘাসগুলো বাঁচিয়ে রাখার জন্য প্রত্যেক দিন সকালে এবং বিকালে এইভাবেই পানি দেওয়া হয়। এই কুবা মসজিদের সামনের দৃশ্যগুলো। আর এখানে আমরা দৃশ্যগুলো দেখছি কিভাবে ঘাসগুলোকে পানি দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি দৃশ্য, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমার মনে হয় বেশিরভাগ হাজিগণ মালয়েশিয়ান বা ইন্দোনেশিয়ান, অন্যান্য দেশের হাজিগণই বেশি দেখা যাচ্ছে, তারা বিভিন্ন ড্রেস পরা থাকে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মানুষের পাড়ায় পাড়ায় এই সবুজ ঘাসগুলো কিন্তু বড় হতে পারছে না, কারণ মানুষ সবসময় প্রচুর পরিমাণ হাজিগণ এখানে আসেন, প্রত্যেকদিন ভিজিট করেন এবং এখানে সকাল সন্ধ্যা দুই বেলা পানি দিয়ে এগুলোকে রাখা হয় যাতে করে ঘাসগুলো তাজা থাকে। এবং এই সবুজ ঘাসগুলোতে কিন্তু রাত্রেবেলা এবং সবসময় এখানে হাজিগণ বসেন। আমরা এর আগেও যখন রাত্রেবেলা এখানে এসেছি, এখানে বসেছি, অনেক সুন্দর ভালো লাগার সময়গুলো এখানে আমরা কাটিয়েছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুবই সুন্দর চমৎকার দৃশ্য মসজিদ আল কুবা আলহামদুলিল্লাহ। সুন্দর এক মুহূর্ত যেখানে আসলে মন প্রাণ সব ভরে যাবে। এখানে দেখুন বিভিন্ন দেশের হাজিগণ তাদের হাজিদেরকে মোয়াল্লেমরা বলছেন যে আসলে এগুলোর হিস্টোরি বিভিন্ন ভাষায় কিন্তু এখানে। আর এটা হলো বীরে খতম,
এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবীদেরকে জান্নাতের সুঘ্রাণ দিয়েছিলেন এবং এখানে পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের যে আংটিটি ছিল সেই আংটিটি এই কূপে পড়ে যায়। এটা জান্নাতি কূপ, এই সেই কূপ বীর আল খাতম। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। প্রচুর পরিমাণ হাজিগণ, বিভিন্ন দেশের হাজিগণ এখানে রয়েছে। এখানে মাশাআল্লাহ ছোট্ট একজন হাজি আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এই নতুন নতুন ছাতাগুলো কুবা মসজিদের মাঠে এই ছাতাগুলো কিন্তু নতুন করা হয়েছে, যাতে করে হাজিদের অনেকটাই সুবিধা হয়, তারা এখানে দাঁড়াতে পারেন এবং এখানে নামাজ আদায় করতে পারেন। দেখতে পাচ্ছেন যে সময় বাড়ার সাথে সাথেই কিন্তু হাজিদের উপস্থিতি আরও বাড়তেছে এই মসজিদ আল কুবাতে। জিয়ারার জন্য যারা মুসল্লিগণ হাজিগণ আসতেছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, প্রচুর পরিমাণ হাজিগণদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এই কুবা মসজিদে, ইসলামের সর্বপ্রথম মসজিদ। কুবা প্রান্তরে এই নিম গাছগুলো কিন্তু অনেকটাই কাজে আসছে। দেখতে পাচ্ছেন যে চমৎকার ছায়ার ব্যবস্থা হয়ে গেছে এবং দৃশ্যগুলো অনেক সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মসজিদ আল কুবার পাশেই এবং এই জায়গাটিতে তৈরি হয়েছে বর্তমানে একটি মিউজিয়াম। এবং চলুন দেখা যাক, আজকে দেখব যে এই মিউজিয়ামের ভিতরে কি রয়েছে এবং এখানকার টিকিট কত এবং কেমন প্রাইস। এখানে দেওয়া হয়েছে বিশাল বড় এলইডি, আল সিরাহ নামে এই জায়গাটির নাম দেওয়া হয়েছে, যেটা ইসলামের পূর্ব মুহূর্ত এবং পরবর্তী যেই মুহূর্তগুলো নিয়েই এখানকার ভিডিও। কিন্তু বলা হলো যে আমাকে ভিতরে ভিডিও করতে দিবে না, সো আমি এটা নিয়ে আলাপ করে দেখি কি বলে। এটা এক ধরন হিস্টোরিক্যাল জার্নি, এখানে তারা আমাদেরকে জানাবে। সো এখানে সুন্দর করে কাঠের ভিতরে দেয়া আছে কিভাবে মক্কা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জার্নি করে এই মদিনাতে আসছেন, কোন কোন জায়গায় তিনি কি কি হয়েছে, এগুলো সব এখানে দেয়া আছে। এবং পরবর্তীতে এই কুবা, আমরা এই জায়গাটিতে আছি, এই যে কুবা, এর পাশেই হলো মদিনা আল মুনাওয়ারা। এখানে হাজিগণ প্রত্যেকদিন আসেন, এদের টিকিট যখন শুনে 30 রিয়াল, অনেকেই প্রবেশ করে না, চলে যায়। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই ভিতরে এই সুন্দর ডেকোরেশন করে তারা ডিসপ্লে দিয়ে সুন্দরভাবে এই জায়গাগুলো বানিয়েছেন। অবশ্যই এখানে আসবেন এবং দেখবেন। ভিতরে আসলে ভিডিও করতে দেয় না, তো বাইরে থেকে ভিডিও করলাম। এই গেটটা বানাইছে।